ময়ূরাক্ষীতে জল বেড়ে বিপদে, নদীতে আটকে পড়া ব্যক্তিকে রাতে উদ্ধার করল প্রশাসন। হঠাৎ করে ময়ূরাক্ষী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদীতে আটকে পড়েন এক ব্যক্তি। পরে পুলিশ ও প্রশাসনের তৎপরতায় স্পিডবোটের সাহায্যে তাকে উদ্ধার করা হয়। মঙ্গলবার রাত এগারোটা নাগাদ বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রামের বাসিন্দা লাল ঘোষ ভরতপুরের সরডাঙ্গা এলাকায় মোষ চড়াতে গিয়ে নদীতে আটকে পড়েন। হঠাৎ ময়ূরাক্ষী নদীর জল বেড়ে যায়, যার ফলে তিনি নদীর মাঝখানে আটকে যান। তার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত পুলিশ প্রশাসনকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, উদ্ধার অভিযান শুরু করে। প্রায় কয়েক ঘন্টার চেষ্টার পর স্পিডবোটে করে তাকে উদ্ধার করা হয়। রাত্রে পরিবারে ফিরলেন লাল ঘোষ। উদ্ধারের পর রাতেই নিরাপদে তার পরিবারে ফিরিয়ে দেওয়া হয় লাল ঘোষকে। এই ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পরিবার সহ গোটা এলাকা। উল্লেখ্য, অপ্রত্যাশিত জলস্ফীতি ও প্লাবনের আশঙ্কা। জানা গেছে, ময়ূরাক্ষীর অতিরিক্ত জলস্রোতের কারণে নদী সংলগ্ন এলাকায় হঠাৎ প্লাবন দেখা যাচ্ছে। প্রশাসন ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে এবং স্থানীয়দের নদীর কাছাকাছি না যাওয়ার জন্য অনুরোধ করেছে।
এসেছিলাম বেলা দুটোর সময়।
কখন? দিয়ে হঠাৎ করে আটকে গেলে কিভাবে?
হঠাৎ করে মানে জলটা চলে এসছে। আমি পেরিয়ে এলাম, কাপড় ভেজে নেই, দিয়ে এইখানে এসে শুনছি এই জল মসি মাথাতে। দিয়ে আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো, আমাদের বাগালগুলো বলছে না ওই ধারে পার করবো। আমি বলছি এইখানে পার করে এই বান ধরিয়ে দেবো। তখন এই নদীটা শূন্য।
দিয়ে এখন কি,
এখন আপনাদের বটে পার হইলাম।
মানে প্রশাসনের পক্ষ থেকে আপনাকে উদ্ধার করলো, তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ ধরে ছিলেন ওখানে?
আমি এখানে চার ঘন্টা আছে, চার ঘন্টা বেশি হবে।
চার ঘন্টা ধরে আছেন? কোনো।
বিকাল পাঁচটার সময় আমি পঞ্চায়েত থেকে বাড়ি গিয়ে আমি বাড়িতে খাওয়া দাওয়ার পরে বসে আছি। আমাকে ফোন করে বাঁধে থেকে যারা বাঁধে নদীর বন্যা দেখতে এসেছে, হ্যাঁ, কিছু মানুষ আমাকে ফোন করে যে প্রধান সাহেব, যে একজন নদীর ওই পারে প্রচণ্ড বন্যা এসেছে, তা ওই পারে একজন পড়ে আছে, গাছের ঢালে বসে আছে, তা খুব চেঁচাচিল্লি করছে যে আমাকে বাঁচাও বাঁচাও বলি। হ্যাঁ, দিয়ে তারপর আমি ফোন করি ওসি সাহেবকে। ওসি সাহেবকে ফোন করার পরে বিডিও সাহেবকে ফোন করি, দিয়ে ওনারা সঙ্গে সঙ্গে স্পটে কিন্তু চলে আসে। দিয়ে বাঁধে আসার পরে দেখছি হ্যাঁ লোকটা ওইখানে অন্ধকারে একাই বসে চিল্লাচ্ছে যে আমাকে একটু বাঁচাও বাঁচাও। দিয়ে ওসি সাহেব সঙ্গে সঙ্গে এসডিপিওকে বলি যে একটা ব্যবস্থা করে দেয় ও বোর্ডের। হ্যাঁ, বিডিও সাহেব সঙ্গে বোর্ড নিয়ে আসে। এই কিছুক্ষণের মধ্যেই বোর্ডটা আসছি, মানুষটাকে উদ্ধার করার জন্যে চেষ্টা চলছে। আর মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে মানুষটা উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, মানুষটার অ্যাড্রেস পাওয়া গেছে। আমি যেটা দেখলাম, আমাদেরকে খবর পেলাম বা বললো যে পাঁচথুপি ঘোষপাড়া বাড়ি, লালন ঘোষ বলে, লালা ঘোষ বলে ওর।
ভরতপুর এক নম্বর ব্লকে আমাদের পোস্টেড করা হয়েছে আজকেই, কারণ একটা খবর ছিল যে তিলপাড়ার যে ব্যারেজ আছে সেখানে জল ছাড়া হয়েছে। তো সেই খবর খবর পেয়ে বিডিও সাহেব আমাদের নিয়ে এলেন, আর ওইদিকে আমাদের কিউআরটি টিমকে খবর দিলেন। আমরা আছি West Bengal Civil Emergency Force থেকে। দিয়ে এসে নদীর যা নদীর জলের যা গতি, তাতে বোট চালানো খুব মুশকিল হচ্ছিলো। আর তার মধ্যেও আমাদের আমরা এবং আমাদের কিউআরটি ভাইরা সবাই মিলে ওই যে মানুষটা মানে আটকে গেছিলো, সেখান থেকে তাকে রেস্কিউ করা হয়। উনি একদম সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তার সাথে অনেক কিছু কথা বলে এলাম।
আমরা সকালবেলায় খবর পেয়েছিলাম যে আমাদের ময়ূরাক্ষী নদীতে অনেক জল দেওয়া ছাড়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা এখানকার লোকাল যে প্রধান সাহেব রয়েছেন, আমাদের প্রধান প্রতিনিধি সাহেব রয়েছেন, ওনাকে এবং প্লাস হচ্ছে আশেপাশে যারা মেম্বার্স রয়েছে তাদের সবাইকে আমরা জানাই যে যারা কি ওইদিকে জমিতে চাষ করতে গেছে তারা যেন দুপুরের মধ্যে এপারে চলে আসে। তো সেই অনুযায়ী ওনারা আমাদের সরডাঙ্গা, হরিশ্চন্দ্রপুর, বৃন্দারপুর যে গ্রামগুলো রয়েছে ওই সেই মসজিদ থেকে সবাইকে অ্যানাউন্স করে দেওয়া হয় এবং প্রত্যেকের বাড়ির লোক তাদের যারা পরিজনরা ওপারে কাজ করতে গিয়েছিল সবাইকে তারা ইনফরমেশান দেয় এবং সেই অনুযায়ী তারা দুপুরের মধ্যেই এপারে চলে আসে। কিন্তু সন্ধে ওই পাঁচটার দিকে আমরা একটা খবর পাই যে একজন ব্যক্তি ওইদিকে আটকে আছে। তো পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে উনি হচ্ছেন পাঁচথুপিতে ওনার বাড়ি, নাম হচ্ছে ওনার লাল ঘোষ। তিনি এখানে গরু চড়া মানে মোষ চড়াতে এসেছিলেন, কিন্তু উনি বুঝতে পারেননি প্রথমে যে জল এইভাবে হু হু করে বাড়বে। উনি প্রথমে দেখছেন যে হালকা হালকা জল বাড়ছিলেন, উনি চেষ্টা করেছিলেন যে মোষ নিয়ে উনি নদীটা পার হয়ে আসবেন, কিন্তু কিছু কারণবশত উনি আসতে পারেননি। মোষগুলো পেরিয়ে যায় কিন্তু উনি ওপারে থেকে যায়। তো তারপর আমরা এটা চেষ্টা করি, আমরা লোকালি একবার চেষ্টা করেছিলাম যে মোটর যে বোটগুলো হয় সেগুলো নিয়ে রিকভারি করার, কিন্তু সেই বোটগুলো এই নদীর যে টান ছিল সেই টানে ওই বোট আমরা আনতে পারিনি। তারপরে আমরা যথারীতি আমাদের বিডিও সাহেব এবং এসডিও সাহেবের সাথে যোগাযোগ করি, ওনারা কিউআরটি টিম পাঠান ওই আপনার ওই স্পিড বোট। তো আমরা রোহাঘাট থেকে ওই বোট ওখানে আসে, এসে ওনাকে রিকভারি করে ওনার ছেলে এবং ওনার ভাইপোর হাতে আমরা হ্যান্ড ওভার করি সুস্থ সবল অবস্থায়। Total
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.